মাত্র 13 আনা, 13 আনার মধ্যে নেকলেস পেয়ে যাবেন। এখানে সবচেয়ে কম ওজনের এক ভরি থেকেও কম আমি আপনাদেরকে নেকলেস দেখাবো। অবিশ্বাস্য দামে এখন পেয়ে যাবেন, দাম অনেকটাই কমছে। আজকে সৌদি আরব রিয়াদ ভাতা 22 কেজি স্বর্ণের 1 গ্রামের দাম কত এবং একটা নেকলেসের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে না দেখালে বুঝতেই পারবেন না, এখানে কিন্তু আমরা প্রুফ সহকারে আপনাদেরকে দেখাই। এখানে কানের দুল সহকারে মাত্র 13 গ্রাম 8 মিলি আছে কানের দুল সহকারে। আপনি যদি কানের দুলটা না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র 10 গ্রাম। মাত্র 10 গ্রামে আপনি এই নেকলেসটা পেয়ে যেতেছেন। 10 গ্রাম যদি হয় তাহলে এটা বাংলাদেশের অনুযায়ী ওজন অনুযায়ী কিন্তু 13.5 গ্রাম এরকমটা আসতেছে। তো আপনাদের জন্য দারুণ প্লাস পয়েন্ট, যারা কম ওজনের মধ্যে বাজেট কম তারা এই নেকলেসটা নিতে পারেন। এবং এখানে 15 গ্রামের মধ্যে নেকলেস দেখাবো, কানের দুল ছাড়া এটা মেবি 11 গ্রামের মধ্যে হইতে পারে। এবং এটা দেখতেছেন এটা হলো 21 গ্রাম কানের দুল সহকারে। তারপরে এটা আছে আপনার 29 গ্রাম 3 মিলি। তো এখানে একটা নেকলেসের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখবেন তাহলে আপনি। তো এখানে আমি আপনাদেরকে প্রথমত এই নেকলেসের ডিজাইনটা দেখাবো। এটা যদি কানের দুল ছাড়া নেন কত টাকা আসবে এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে প্রাইসটা কত টাকা আসবে আমি বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। প্রথমত আমি আপনাদেরকে জানিয়ে দেব, এটা হলো নেকলেসটা। শুধু নেকলেসটা যদি নেন তাহলে হবে 10 গ্রাম। এখানে কানের দুল সহকারে ওজন আছে আপনার 13 গ্রাম 8 মিলি, 13 গ্রাম 8 মিলি। আর যদি আপনি না কানের দুলটা না নেন সেক্ষেত্রে শুধু নেকলেসটার ওজনটা আসবে 10 গ্রাম। আজকে 22 কেজি স্বর্ণ 1 গ্রামের দাম যদি আমরা হিসেব করি তাহলে ওজন প্রাইস আসবে আপনার 269 থেকে 70 রিয়ালের মধ্যে হবে আজকে 1 গ্রামের দাম। তো আমরা যদি 270 রিয়াল করে হিসাব করি, 270 পূরণ 10 গ্রাম, তাহলে শুধু নেকলেসটার দাম আসতেছে 2700 রিয়াল, 2700 রিয়াল আসতেছে শুধু নেকলেসটার দামটা। যদি আপনি কানের দুল সহকারে নেন তাহলে এটার দামটা পড়তেছে 270 পূরণ 13 গ্রাম 8 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 3726 রিয়াল। কানের দুল এবং নেকলেস সহকারে যদি আপনি নেন তাহলে এটার দামটা পড়তেছে 3726 রিয়ালে আপনি এই নেকলেসটা এবং কানের দুল সহকারে পেয়ে যেতেছেন। আপনাদের যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে এই ডিজাইনটা যদি আপনি দেখান তাহলে খুব সহজে এখান থেকে নিতে পারবেন। তো আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এখানে এটা হলো আপনার 15 গ্রাম 6 মিলি কানের দুল সহকারে। 15 গ্রাম 6 মিলি যদি হয় কানের দুল সহকারে এটার ওজনটা আসবে 5 মিলি, 11 গ্রাম 5 মিলি আইনি এক ভরি। শুধু নেকলেসটা পেয়ে যাবেন এক ভরির মধ্যে এটা। তো এক ভরি যদি হয় আমরা হিসাব করে দেবো 270 পূরণ 11.5, তাহলে 3105 রিয়াল। 3105 রিয়ালে শুধু আপনি এই নেকলেসটা পেয়ে যেতেছেন, দেখতেছেন। এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে 270 পূরণ 15 গ্রাম 6 মিলি, তাহলে নেকলেস এবং কানের দুল সহকারে এটার দাম পড়তেছে 4212 রিয়াল। 4212 রিয়ালে আপনি নেকলেস এবং কানের দুল পেয়ে যেতেছেন। এটা সিম্পলের মধ্যে, তবে ডিজাইন এটা একটু স্ট্রং, that's why এটার ওজনটা একটু বেশি। এটা কিন্তু ওজন কম, তবে এটা একটু পাতলা, এটা একটু পাতলা টাইপের, that's why এটা একটু বড় দেখা যায়। আর এটা হলো আপনার স্ট্রং, একটু শক্ত টাইপের, এবং এটা একটু স্লিম, মানে চিকনের মধ্যে এটা দেখতেছেন।
তো আপনাদের যেটা পছন্দ হয় সেটাই আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমি আরেকটা ডিজাইন দেখাবো। এটা দেখতেছেন, এটা হচ্ছে ডাবল পার্ট, এটা এখানে তিনটা পার্ট আছে দেখতেছেন। তো এইটা যদি নেন, একটু বড়োর মধ্যে যদি নেন তাহলে এটার ওজনটা আছে 21 গ্রাম 4 মিলি। তো আপনি যদি কানের দুল না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে 17 গ্রাম 5 মিলি। 17 গ্রাম 5 মিলি শুধু নেকলেসটা আপনি নিতে পারবেন। তো 17 গ্রাম 5 মিলি যদি এটার দামটা কত টাকা আমি দেখাবো আপনাদেরকে। 270 পূরণ 17 গ্রাম 5 মিলি শুধু নেকলেস যদি আপনি নেন তাহলে এটার দাম পড়বে 4725 রিয়াল। 4725 রিয়ালে আপনি শুধু নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। এবং কানের দুল সহকারে যদি নেন 270 পূরণ 21 গ্রাম 4 মিলি তাহলে এটা দাম পড়তেছে 5778 রিয়াল। 5778 রিয়ালে আপনি কানের দুল এবং নেকলেসটা পেয়ে যেতেছেন। এটাও যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিতে পারেন, তাহলে এই ডিজাইনটা খুব সহজে এখান থেকে নিতে পারবেন। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো আড়াই ভরির মধ্যে। এটা কানের দুল সহকারে কিন্তু আড়াই ভরি আছে এবং কানের দুল না নিলে এটার ওজনটা হবে 2 ভরি থেকে একটু বেশি। এখানে আছে 29 গ্রাম 3 মিলি, 29 গ্রাম 3 মিলি। তো এটা যদি আপনি কানের দুল না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র 24 গ্রাম 5 মিলি, মাত্র 24 গ্রাম 5 মিলি। তো 24 গ্রাম 5 মিলি যদি আমরা হিসেব করি 270 পূরণ 24 গ্রাম 5 মিলি, তাহলে এটা দাম পড়তেছে, শুধু নেকলেসটার দাম পড়তেছে 6615 রিয়াল। 6615 রিয়ালে আপনি শুধু নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। খুব সুন্দর ডিজাইনটা দেখতেছেন। এটা এখানে চারটা পার্ট আছে, একটু মোটা আকারের মধ্যে যদি নেন তাহলে এটা নিতে পারবেন। ডিজাইনটা খুব সুন্দর দেখতেছেন। এবং কানের দুল সহকারে যদি আপনি নেন তাহলে এটা দাম পড়তেছে 70 পূরণ 29 গ্রাম 3 মিলি, তাহলে এটা দাম পড়তেছে 7911 রিয়াল। 7911 রিয়াল আপনি নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। তো এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে স্বর্ণের দামটা জানতে চেয়েছিলেন। এখন বর্তমানে অনেকটাই দাম কম, কিন্তু দাম কিন্তু কমেছে। তো এখন আশা করি আরও কমতে পারে, তো এটা শিওর না যদিও। এখানে কিন্তু দাম কখনো কমতেছে কখনো বাড়তেছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।